তোমার নাম কি? তোমার নাম কি? একবার নাম বলো, একবার কাকা বলো, কাকা
কাকা বলো
এই দেখ, হ্যাঁ এটা ভেঙে গেল
বলো,
বলো কাকা
কখন রে?
কাকা বলো, কাকা।
থাক, নিয়ে কি হবে?
কাকা যে দাও।
হ্যাঁ, এইটাই প্রচুর
অনেক ফুল হচ্ছে।
মেরিকে হেভি লাগছে।
হয়েছে, এখনো হবে 4-5টা।
হুম,
ওই তো এগুলো কুড়ি আছে, এগুলো তো হবে।
হ্যাঁ,
এটা ফুটছে, এটা ছোট হয়েছে।
হ্যাঁ,
ওটা ছোট নয়, ওটা হবে
ছোট আর বাড়বে না।
ওইগুলো একটু বেশি বড় হয়েছে, এগুলো একটু কম।
এমনিতেও। আচ্ছা গরু, আমাদের এখানে একটু রেস্ট করে নে, প্র্যাকটিস করে নে, যাতে ওদের
হ্যাঁ, তোর জন্য এই ফুলটা তুই নেবি মে নেতি।
কি প্র্যাকটিস করাবি?
ওখানে গিয়ে প্রবলেম না হয়, প্রবলেম।
আমার তো রেস হবে, রেস হবে। বিটির ভাইপো হামাগুড়িতে ফার্স্ট হয়েছে।
চল গদু,
হ্যাঁ,
হ্যাঁ,
সর মুখের কড়াটা থেকে যাও।
কোকার ওই ফুলটা দিতে হবে না।
ওরি ইরি ইরি ইরি
ছোট ছোট ছোট,
এই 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 এই
ইরি ইরি।
নাও ছোট।
এই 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 এই
তবে ওর ভাইপোই তো ফার্স্ট, ওর ভাইপোই ফার্স্ট হয়ে গেল দেখ।
গদু যা যা, গদু গদু।
ওই ওই ওই, এবার ওদিকে দেখা যাচ্ছে।
এদিকে, এদিকে, এদিকে,
আই চলি পড়ে যাবে।
ওইদিকে গাড়ি দেখে যাচ্ছে।
ওই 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 এই এই ওই ওই চলে আসছে।
এ গাড়ি এদিকে ভেঙে যাচ্ছে।
সোজা সোজা, এইদিকে এইদিকে এদিকে, ওইদিকে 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 ওইদিকে।
চলো হয়ে গেছে, চলো টাটা করে দাও, টাটা কর।
চল, হাত এখানে অনেকবার প্র্যাকটিস হয়ে গেছে।
গরু কেন তুই এত?
আমার সোনামা, আমার সোনামা ফার্স্ট হয়েছে।
ও পিছনে আছে।
অনিয়মান, অনিয়মান, একটু পেছন কর, ওটা ওর হাতটা এগিয়ে আসবে না।
কি খেলা হবে? রান।
On your mark, set, go.
ঠেলে ফেলে দে। ও এবার এগিয়ে দেখতে পারতো কি করছে ওটা।
এই দুজনকে সমানে
ওই চাবুকটা দে তো আমার। দাঁড়া, ওদের মারবো দুজনে, না হয়ে ধর,
না লেগে যাবে।
ছেড়ে দে, ছেড়ে দে।
বাবা গান করতে করতে যাচ্ছে। তোরা চেঁচাচ্ছিস বলে তো দাঁড়িয়ে পড়ল। কিছু বলবি না তবে তো যাবে। ওই দিক থেকে, হ্যাঁ ওই দিক থেকে স্টার্ট কর দুজনেই।
ও ওর দিকেই তাকাতে ব্যস্ত, ও যাবেই না।
গপু ফার্স্ট, গপু ফার্স্ট হয়ে গেছে। এবার হিয়ান সেকেন্ড।
এবার কোন দিকে যাবে?
এসো এসো এসো, এখন আসতে হবে তবে সেকেন্ড হতে পারবে। হিয়ান
মারিয়াকে পাঠিয়ে দেবো না। চল ঘরে, টিক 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 টিক।
ব্যাস
যা যা, ঘোড়া, চ চ ওইদিকে চ।
ব্যাকে চলে যাচ্ছে।
হিয়ান।
নে, হয়ে গেছে, যা।
হুম।
আর তোর দ্বারা এগোনো যাবে না।
ওই ও পাখি ডাকছে শুনছে, ওই দেখ না, ওই দেখেছিস, অবাক হয়ে শুনছে।
হুম হুম।
ওই ওই দেখ কে, গপু।
বাবা জমাতে পাখি ডাকে। ওই দা, ওই দা, বাবা।
ওই দেখ কে চলে গেল ওটা।
ছোট ছোট, আরো জোরে, আরো জোরে।
এ খালি দেখছে রকম।
আর এগোতে হবে না তোকে, সেকেন্ড বার হয়ে যাবে। আর এগোতে হবে না, অনেক কাজ করেছিস। বস এখানে।
হ্যাঁ,
যা এগো এবার।
যা যা ছোট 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 ছোট।
যাও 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 যাও।
যা যা যা, টেনি পড়ে যাবে।
এই হইলো কোথায়?
চলো ছোট ছোট ছোট। চলো তোমায় ছুটতে হবে। ছোট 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 ছোট।
আও
সেটা প্র্যাকটিস করতে হবে, হবে না।
তাড়াতাড়ি রুটি আসতে বললো,
এবার বসো, এবার বসো, বস।
বাঁধাকপির একটাতেই হবে,
যাও, খালি বলে যাও।
কাটতে দাও।
যাও যাও যাও।
ও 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 ও।
বাঁধাকপির ছক্কা হবে। হুম। এই কোথায় যাচ্ছিস? হুম, ফেলে দাও ওটা, ফেলে দাও। নোংরা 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 ফেলে দাও। ওই হুনু আসছে, ধরলো।
হুপ।
চলে আয়।
ওই হ্যাঁ, এবার হুপ হুপ করে পাঠাবো, তাহলে টেনে ছুটবে।
ও তো উল্টা আমাদের দিকেই আসবে।
ওই দিকে তো আমরা গিয়ে বলবো
দেখ দেখ দেখ,
জঙ্গলি চলে এলো একটা।
চলো আমরা লাফ দড়ি খেলি খেলি খেলি।
এই দাঁড়া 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 দাঁড়া, এদিকে ওর পিঠে পিঠে দেখ,
আ ও পাখি খুঁজছে, পাখি খুঁজছে,
সাদা ফাদা
সাদা
পাখিগুলো।
সাদা ফাদা,
ফাদা তো সাইডে ফেলে দিলাম
হুম,
সব।
এইখান ফুটো ওই দেখো।
হ্যাঁ, পোকা হয়ে গেছে।
শোনা, লাফাও।
আরে ওরে গপু, তোর দ্বারা না কিচ্ছু হবে না, ছেড়ে দি।
ও ফেলতে হবে না, পরিষ্কারই আছে ওটা। গপু খাবি ওটা? কি ওটা গপু? কপি কপি কপি। এটা কি বলো? কপি।
দেখি আমার অনেক দেখি
ওই তো ভালোই শিখেছে উল্টো দিকে।
ঘুম না কোথায় গেল?
হুম।
আমার এই জায়গায় এই জায়গাটা হবে না।
থাক থাক, আরে গাছ খেয়ে নে।
জাম্পি।
কি বকছিস?
দে দে না। আউ।
কি
বাহ বাহ বাহ, ওই গানটা কর, দিদি ছাদে যাব, বল বল বল।
কি গান করছে এটা? ছাদে যাব দিদি ছাদে।
পাতা পতি না কি বলছে, পাতা হাতে নিয়ে।
হ্যাঁ
না ওটা বলবো না, ছাদে যাব দিদি।
কি
শোনা তুমি বলো, ছাদে যাব পিপি।
এইখানে লাল নোটে গাছগুলো দিলাম,
তাহলে একটা গান চাইলে দাও সবাই মিলে গান।
বেরিয়েছে তা
বেশি হলো না, বেরিয়েছে অল্প অল্প হলো।
হাসি নাচি জয় নিতাই। শোনা জয় খন্ড, জয়
সে কপির ছাওয়া,
হ্যাঁ,
নিতাই।
কপির ছাওয়া তো।
গরুরে। চল এবার উল্টো দিকে খেলবো।
এবার জয় নিতাই করো তো, জয় নিতাই করো, গৌর নিতাই।
এটা ধর, এটা ধর, এটা ধর। জয় নিতাই করো। এবার আমাকে দে, আমি উল্টো দিয়ে করবো। দে গাদি কেন তুই এত?
কিছু বসবে? আমার দুদু, আমি তোকে আদর করবো।
বাবা বাবা আদর করছে গৌর।
আচ্ছা না, আমি এখানে দোকান নিয়ে যাচ্ছি, দোকান নিয়ে যাচ্ছি একে। টাটা। যাবো যাবো না? টাটা। সোনা, টাটা।
যা তাড়াতাড়ি পালা, তাড়াতাড়ি।
টাটা, দোকান যাচ্ছি। টাটা কর, টাটা কর।
টাটা টাটা।
টাটা।